2023 সালের নভেম্বর মাস ফেসবুকে ভাইরাল হয় গান বাংলা টেলিভিশনের প্রধান নির্বাহী কণ্ঠশিল্পী কৌশিক হোসেন তাপস ও চিত্রনায়িকা শবনম বুবলির গোপন প্রেমের খবর। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
আমার মনের মরণ হইছে আগে,
যেটি প্রকাশ করেন চ্যানেলটির চেয়ারম্যান ফারজানা মুন্নি, যিনি তাপসের স্ত্রী।
যখন করার কিছুই নাই।
মুন্নি দাবি করেছিলেন বুবলি তার স্বামীর সঙ্গে প্রেম করছে। শুধু তাই নয়, তাপসের সন্তানের মা হওয়ার জন্য নাকি উঠে পড়ে লেগেছিলেন এ নায়িকা। এরপর apu biswas এর সঙ্গে কথোপকথনের একটি অডিও বার্তায় তিনি চাঞ্চল্য করে তথ্য দেন। যে রাতে ফেসবুকে স্ট্যাটাসটি দিয়েছিলেন, তখন তাপসের সঙ্গে গান বাংলা টেলিভিশনের অফিসে একান্তে সময় কাটাচ্ছিলেন বলে জানান মুন্নি। তখন ভিডিও কল দিলে এ নায়িকা দৌড়ে গিয়ে বাথরুমে লুকান। তার দাবি ছিল, সাকিবের উপর প্রতিশোধ নিতে তাপসকে ঢাল হিসেবে ব্যবহার করছেন তিনি।
ওর ইন্টেনশনই হচ্ছে, ও যখন সাকিব যখন তোমার সাথে ক্লোজ হওয়া শুরু করলো, তখন মাথাটা খারাপ হয়ে গেল। আমি তখন বুঝলাম ও সাকিবের প্রতি রিভেঞ্জ আর তোমার প্রতি, আর সেটা তাই সে টার্গেটটা করছে তাপসকে দিয়ে। এই মেয়ের ম্যানিপুলেশন এত ম্যানিপুলেটিভ, এত ম্যানিপুলেট করতে পারে ছেলেদেরকে, তোমার you have no idea.
Munni ছিলেন শেখ হাসিনার ব্যক্তিগত বিউটিশিয়ান। স্বাভাবিকভাবে তাদের মধ্যে ভালো সম্পর্ক। সেই সুবাদে স্বামীর পরকীয়ার কথা তাকে জানান। এরপর তাপসকে ডেকে শাসানে স্বৈরাচার, পরে তাদের ঝামেলা মিটমাট করে দেন। তবে কল রেকর্ড ফাঁসের পর দেশের মানুষ তো তাপসের অপকর্মের কথা সব জেনেই গেছেন। পাপ ঢাকতে দ্বারস্থ হন বিতর্কিত উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়ে। স্বামী স্ত্রী মিলে তাকে সাক্ষাৎকার দেন। সেখানে চোখের পলকে ভোল পাল্টান, দায় চাপান apu biswas এর উপর। ও সমালোচনা থেকে তাপসকে বাঁচালেও বুবলির সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্কের কথা বিনোদন জগতের অন্দরমহলে কান পাতলেই শোনা যায়। তারা একে অপরকে গভীরভাবে ভালোবাসতেন। এও জানা যায় বুবলিকে দামি ফ্ল্যাটও উপহার দিয়েছেন তিনি। সেখানেও নাকি একান্তে সময় কাটাতেন। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। এদিকে চলচ্চিত্র পরিচালক ও কন্টেন্ট ক্রিয়েটর স্বপন চৌধুরী জানিয়েছেন, বুবলিকে বিয়ের সিদ্ধান্ত নিয়েই ফেলেছিলেন তাপস, শেষ পর্যন্ত পেরে ওঠেননি।
তাপস মোটামুটি ডিসিশন নিয়ে ফেলেছিল উনি বুবলি ম্যাডামকে বিয়ে করবেন, এমন একটা কথা ছিল। বুবলি ম্যাডামের কেলেঙ্কারিটাকে আপনারা একদম সাইডে রাখতে পারেন না, এটা একটা ঘটনা ছিল।
মূলত খেলা হবে নামে একটি সিনেমার প্রযোজনার ঘোষণা দিয়েছিলেন তাপস। সেটিতে নায়িকা হিসেবে বুবলিকে নেওয়া হয়। এর সূত্র ধরেই তাপস বুবলির কাছাকাছি আসেন।